ডিয়ার স্টুডেন্টস হো পিউআর ফাইন ইউ মাস্টেক কেয়ার অফ ইউর হেলথ অলওয়েজ ড্রিঙ্ক এনাফ ওয়াটার সো দ্যাট ইউ ক্যান স্টে হাইড্রেটেড তো আমরা কি শিখছি আমরা ভার্ভ শিখছি বা ক্রিয়াপদ মাই টুডেজ টপিক ইজ ইংলিশ গ্রামার অ্যান্ড দা লেসন ইজ ভার্ব ভার্ব ইজ ক্লাসিফাইড ইন টু টু নাম্বার ওয়ান ফাইনাইট ভার্ব সমাপিকা ক্রিয়া বলে একে নন ফাইনাইট ভার্ব ভার্ব অসমাপিকা ক্রিয়া কি বললাম ফাইনাইট ভার্ব সমাপিকা ক্রিয়া নন ফাইনাইট ভার্ব অসমাপিকা ক্রিয়া ফাইনাইট ভার্ব ইজ ওয়ান উইজ কমপ্লিটলি এক্সপ্রেসেস দ্য মিনিং অফ এ স্টেটমেন্ট অ্যান্ড ইজ লিমিটেড বাই পারসন অ্যান্ড নাম্বার অফ দা